নির্বাসিত নির্যাতিত জীবন লালন করছি। দেখেন, আপনারা যারা অনলাইন মিডিয়া চালান আপনারা অনেকেই জানেন, টঙ্গী থেকে একজন ইমাম মাওলানা মুহিবুল্লাহ মাদানীকে অপহরণ করা হলো, পঞ্চগড়ে উনার লা উনাকে পাওয়া হলো, পরনে কাপড় নাই, হাত পায়ে শিকল বাঁধা, বলি নাউজুবিল্লাহ। অপরাধ কি? তার অপরাধ হলো উনি বাংলাদেশে ইসকনের বিরুদ্ধে কথা বলতেন। তার বিরুদ্ধে? ইসকনের বিরুদ্ধে। ইসকন এমন একটা সম্প্রদায় যারা বিগত সরকারের আমল থেকে এই পর্যন্ত বাংলাদেশের নীতি নির্ধারক দ্বীপ পর্যায়ে তারা তাদের ইসকনের রর নিয়ন্ত্রণ থাকার কারণেও ওই সরকারের আমলেও দেশ বাংলাদেশ স্বাধীন ছিল না, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও এখনো স্বাধীনতা নাই। ঠিক কিনা বলেন? বাস্তবতা দেখেন, ওই উগ্রপন্থী সন্ত্রাসী ইসকনরা সাধারণ হিন্দুদের সাথে তাদের মিল নাই। সাধারণ হিন্দুদের কার্যক্রম আর ইসকনের কার্যক্রম একেবারে ভিন্ন। কথাগুলো কেন বলছি? তারা প্রায় এক দশক আগ থেকে ওই ইসকনরা একটি স্কিম হাতে নিয়েছে যে বাংলাদেশের মুসলমান অবলা অপ্রাপ্ত বয়স্ক রমণী নারীদেরকে প্রলোভন দেখিয়ে প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে সম্পর্ক করে তাদের গর্ভে হিন্দুদের সন্তান দিয়ে তারা নিরুদ্দেশ হয়ে যাবে। ইসকন এইরকম একটি প্ল্যান নিয়ে বিগত এক দশক ধরে বাংলাদেশে কাজ করছে। রাষ্ট্রের অনেক কিছুই তো আপনারা জানেন না, আপনারা তো শুধু নেতার মার্খা নিয়ে নিজেরাই দলাদলি আর মুড়ামুড়ি করেন, রাষ্ট্র যে কোন দিকে যাচ্ছে তার খবর তো অনেকেই জানেন না। বিগত সতেরো বছরেও রাষ্ট্রের নিয়ন্ত্রণ ছিল ইসকনের হাতে। চব্বিশের পাঁচই আগস্টের পরে এখন বাংলাদেশে বুয়েটে, গাজীপুরে অনেক জায়গায় মুসলমান অপ্রাপ্ত বয়স্ক সরকারের সংবিধানে অপ্রাপ্ত বয়স্ক নারীদেরকে দর্শন করছে, কিন্তু আমার দেশের রাজনৈতিক নামধারী ইসলামী হোক কিংবা অনিসলামী হোক, তাদের জোরালো কোনো এই ব্যাপারে কথা নাই। শুধু এতটুক তো নয়, আমরা যে মুরব্বীর ক্ষমতায় বসাইলাম ডক্টর ইউনূস সাহেবরে, এই মুরব্বীও এই ইসকনের ব্যাপারে তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে জোরালো কোনো বক্তব্য। সাধারণ যদি কোনো অন্য ধর্মের কোনো মেয়ের ওড়না ধরে টান দিত, আমার দেশের হলুদ মিডিয়াগুলো মুসলমানদের জঙ্গি বানায়া সারা বিশ্বে অপপ্রচার করত।
ঠিক কিনা বলেন? আপনারা এগুলো দেখে আসতেছেন কিন্তু এগুলো মাথায় নেন না। ইসকনরা এত বড় জঘন্য কাজ করতেছে, এই ইসকনরে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতেছে না, অথচ সব দলের রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুখে বলো, আর রাষ্ট্রের ডিপ স্টেটে র নিয়ন্ত্রণ করে, এইটা তো হলো পুত্রা আর তালুই সম্পর্কের একটা ভাওতাবাজি ছাড়া আর কিচ্ছু না। ঠিক কিনা বলেন? কিভাবে সম্ভব হয়? শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমান মেয়েরা ইসকনের লালসায়িত যুবকদের দ্বারা দর্শিত হচ্ছে। তাদেরকে নিষিদ্ধ করার জন্য আমাদের আবার আন্দোলনের দরকার কি হয়? তাদেরকে তো যারা রাষ্ট্রের উপদেষ্টা আছেন এমনিতেই নিষিদ্ধ ঘোষণা করার কথা। ঠিক কিনা বলেন?